সুপ্রিয় দর্শকগণ, আজকে আমরা ডিসকাস করব Berger Paints Bangladesh লিমিটেডকে নিয়ে। আমরা জানি Berger Paints Bangladesh লিমিটেড বাংলাদেশের পেইন্ট ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মার্কেট প্লেয়ার এবং তার 60%-এর মতো মার্কেট শেয়ার রয়েছে। আমাদের দেশে ওভারঅল 6,000 কোটি টাকার যে পেইন্ট ইন্ডাস্ট্রি, এই পেইন্ট ইন্ডাস্ট্রি কিন্তু 60%ই কন্ট্রিবিউট করে Berger Paints Bangladesh লিমিটেড। এই Berger Paints Bangladesh লিমিটেড কিন্তু একটা লিস্টেড কোম্পানি এবং এই কোম্পানিটি ডিসিশন নিয়েছে যে তারা রাইট অফারিং করবে। আমরা জানি রাইট অফারিং কি। রাইট অফারিং হচ্ছে যে একটা কোম্পানি যখন তার ফান্ড দরকার হয় তখন তার এক্সিস্টিং শেয়ার হোল্ডারদেরকে কল করে যে আপনারা আমাদের এখানে ইনভেস্ট করুন, আপনাদেরকে আমরা শেয়ার দিব, যারা এক্সিস্টিং শেয়ার হোল্ডার। বার্জার পেইন্টসের আমরা জানি যে তার স্পন্সর ডাইরেক্টরদের 95% শেয়ার রয়েছে এবং as per Bangladesh Securities and Exchange কমিশনের গাইডলাইন ওয়াইজ Berger Paints বাংলাদেশকে মিনিমাম 10% ফ্রি ফ্লোট শেয়ার রাখতে হবে, অর্থাৎ 10% শেয়ার জেনারেল পাবলিক বা institutional investor other than sponsor ডাইরেক্টরদের কাছে রাখতে হবে। তাহলে ওরা ডিসিশন নিল কি করবে, রাইট শেয়ার অফারিং করবে 303 কোটি টাকার মতো, যার মাধ্যমে তারা কি করবে, তারা তাদের এই যে ফ্রি ফ্লোট শেয়ারটাকে ইনক্রিজ করবে, অ্যাট the same time তাদের ক্যাপাসিটি এক্সপ্যানশন করবে। তাহলে আজকের যে আমাদের ভিডিওর যে টপিকটা, এটা হলো বার্জার যে রাইট অফারিং করছে এইটা তাদের জন্য কিভাবে বেনিফিটেড হবে, ইনভেস্টাররা কিভাবে বেনিফিটেড হবে, এবং সর্বোপরি আমরা ডিসকাস করব কোম্পানিটির ভ্যালুয়েশন নিয়ে, আমরা এই ইন্ডাস্ট্রিতে নিয়ে ডিসকাস করব এবং সবশেষে ডিসকাস করব যে এই কোম্পানিটির রাইট অফারিংয়ে আমাদের কি পার্টিসিপেট করা উচিত বা উচিত না, এটা technical analysis and fundamental analysis definitely discuss করবো। তাহলে আসুন শুরু করি আজকের ডিসকাশনটি। তো সুপ্রিয় দর্শকগণ, আমরা ডিসকাস শুরু করছি Berger Paints Bangladesh লিমিটেডকে নিয়ে। আমরা জানি যে Berger Paints Bangladesh লিমিটেড 1760 সালে প্রতিষ্ঠিত হয় লুইস বার্জার নামে একজন লোকের দ্বারা। এটা ইংল্যান্ডে কিন্তু তার যাত্রা শুরু করে এবং যাত্রার শুরুতে তারা ডাইং এবং পিগমেন্টের মার্কেটে কিন্তু অপারেট করছিল। 1950 সালে সাউথ এশিয়ান মার্কেটে কিন্তু তারা এক্সপোর্ট শুরু করে এবং মেইনলি এক্সপোর্ট শুরু করে বাংলাদেশে from its UK and Pakistan operation. এবং 1970 সালে Jenson and Nicholas Bangladesh limited নামে একটি কোম্পানি ইস্টাবলিশ হয় চিটাগংয়ে, যেটা অ্যাকচুয়ালি পরবর্তীতে 1973 সালে Berger Paints Bangladesh নামে রিব্র্যান্ড করা হয় এবং 2000 সালে বার্জার আর কিন্তু কমপ্লিটলি গভর্নমেন্টের কাছ থেকে শেয়ার কিনে প্রাইভেটাইজ একটি কোম্পানি হয়ে যায় এবং 2005 সালে এই কোম্পানিটি DSE এবং সিএসইতে লিস্টেড হয়। এবং আমরা জানি লিস্টিং হওয়ার পর থেকে কিন্তু Berger is one of the top 10 company যেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাংলাদেশে ভালো পারফর্ম করে গিয়েছে। এই বার্জার তার কিন্তু শুধুমাত্র পেন্টিংয়ের বিজনেসেই কিন্তু সে থেমে থাকেনি, তার কিন্তু এখন দুইটা সাবসিডারি আছে, 100% সাবসিডারি। একটার নাম হচ্ছে জেনসন অ্যান্ড নিকোলাস লিমিটেড, যেই কোম্পানিটা মেইনলি হচ্ছে আপনার মেটাল কন্টেইনার ফর পেইন্টস করে থাকে এবং তারা কিন্তু এখন expanding into food grade and non food grade কন্টেইনারেও কিন্তু তারা চলে যাচ্ছে এবং এইখান থেকে বছরে 123 কোটি টাকার মতো রেভিনিউ আসে এবং অলমোস্ট 9 কোটি টাকার মতো নেট প্রফিট আফটার ট্যাক্স কিন্তু এসে থাকে। এছাড়া বার্জার টেক কনসাল্টিং লিমিটেড নামে একটি কোম্পানি 2022 সালে ইস্টাবলিশ হয়, যেটার রেভিনিউ লাস্ট ইয়ারে ছিল 3.5 কোটি টাকা এবং এনপেট ছিল 0.56 ক্রোর টাকা, অর্থাৎ 56 লাখ টাকার মতো কিন্তু এনপেট ছিল। এছাড়া বার্জারের দুইটি জয়েন্ট ভেঞ্চার রয়েছে, এর মধ্যে বার্জার বেকার বাংলাদেশ লিমিটেড, যেখানে বার্জার 49% শেয়ার হোল্ড করে এবং এই কোম্পানিটা কিন্তু তার কোল কোটিং যে প্রোডাকশন এইটা করে যাচ্ছে বার্জার বেকার বাংলাদেশ লিমিটেড, এবং বার্জার ফরসোক লিমিটেড, যেটাতে বার্জারের 50% শেয়ার হোল্ডিং রয়েছে, এই কোম্পানিটাও কিন্তু আপনার কেমিক্যাল কনস্ট্রাকশনের জন্য ইউজ হয় এবং 2022 সালে এটা কমার্শিয়াল অপারেশন শুরু করে। এবং এই দুইটা কোম্পানি মিলে যে জয়েন্ট ভেঞ্চারগুলো আছে 7 কোটি টাকা তার এনপেটে কিন্তু কন্ট্রিবিউট করে থাকে। এখন আমরা যদি ওভারঅল পেইন্ট ইন্ডাস্ট্রিটা নিয়ে বলি, বাংলাদেশের পেইন্ট ইন্ডাস্ট্রি 5,800 কোটি টাকার একটা মার্কেট এবং গত 10 বছরে কিন্তু এই মার্কেটটা প্রায় 6% সিএজিআর করে গ্রো করেছে, যেটার পিছনে একটা বড় কারণ ছিল government expenditure, rapid urbanizations, high remittance, এই জিনিসগুলো কন্ট্রিবিউট করে। সো আমরা দেখেছি যে বাংলাদেশে এখন পার পার্সন হচ্ছে আপনার পার ক্যাপিটা কনজামশন হচ্ছে পেইন্টের 1.1 কেজি, যেটা কিন্তু গ্লোবাল অ্যাভারেজ থেকে অনেক কম। ইভেন ইন্ডিয়াতেও কিন্তু 4.2 কেজি কিন্তু পেইন্ট ইউজ করে per person and 7 to 9 kilogram in China. So আমরা কিন্তু যে গ্লোবাল অ্যাভারেজ 5.57 কেজি, এর থেকেও কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। এবং আমাদের দেশে যেই পেইন্ট ইন্ডাস্ট্রি, এটার 75% মার্কেট কন্ট্রিবিউট করে প্রথম তিনটা কোম্পানি, যার মধ্যে বার্জারেরই কিন্তু মার্কেট শেয়ার অলমোস্ট 60%। এছাড়া আমাদের এশিয়ান পেইন্টসের কিন্তু 18% মার্কেট শেয়ার রয়েছে এবং আরও কিছু কোম্পানি রয়েছে তাদের কিন্তু কিছু মার্কেট শেয়ার রয়েছে, যদিও ওভারঅল ইন্ডাস্ট্রিতে 35 মতো কোম্পানি রয়েছে। এখন আপনারা যদি দেখেন এই যে পুরোপুরি পেইন্ট ইন্ডাস্ট্রিটা, এখানে কিন্তু আবার কয়েকটা ক্যাটেগরি আছে। এর মধ্যে ডেকোরেটিভ পেইন্টস হচ্ছে পুরো পেইন্ট ইন্ডাস্ট্রির 80% কন্ট্রিবিউট করে, ইন্ডাস্ট্রিয়াল পেইন্টস 10% কন্ট্রিবিউট করে, মেরিন পেইন্টস 4% কন্ট্রিবিউট করে, কোল কোটিং 3.5% কন্ট্রিবিউট করে এবং আপনার হচ্ছে ইউটিউ রিফিনিশিং অ্যান্ড আদার্স কিন্তু আরও 2% কন্ট্রিবিউট করে। এরপরে যদি আমরা দেখি যে বার্জারের আমরা আগেই বলেছি 60% মার্কেট শেয়ার রয়েছে। লাস্ট ইয়ারে কিন্তু ওভারঅল ইন্ডাস্ট্রি 7% ডিগ্রোথ করেছে, ওয়ারেজ বার্জার কিন্তু 1.07% গ্রোথ করেছে। এবং লাস্ট 3 ইয়ার্সে ওয়ারেজ মানে ওভারঅল ইন্ডাস্ট্রি 6% গ্রো করেছে, বার্জার কিন্তু 16% গ্রো করেছে। সো মার্কেট যেভাবে পারফর্ম করছে, বার্জার কিন্তু এর থেকে অনেক বেটার পারফর্ম করছে। ডেসপাইট এখন economy তে কিছু আমাদের প্রবলেম আছে, আমাদের এখন হাই ইনফ্লেশন, আমাদের ফরেক্স ডিপ্লেশন হয়েছে, আমাদের ইম্পোর্ট রেস্ট্রিকশন আছে। So given this, the market is not that much ready for boom, but যেটা হয় মার্কেট যেই পরিমাণ গ্রো করে বার্জার কিন্তু এর থেকে অনেক বেশি গ্রো করে। এবং আমরা একটু আগেই বলেছিলাম যে বার্জারের কিন্তু 60%-এর মতো মার্কেট শেয়ার, এশিয়ান পেইন্টসের 18%, তারপর হচ্ছে আপনার রেইনবোর 6% আছে, তারপরে হচ্ছে আপনার কানসাল নেরোলাক হচ্ছে আপনার 8%, এলিট পেইন্টসের কিন্তু 4% মার্কেট শেয়ার রয়েছে। সো আমরা যদি ওভারঅল দেখি যে এই কোম্পানিটা লাস্ট ইয়ারে তাহলে কীভাবে পারফর্ম করলো, যেখানে ওভারঅল ইন্ডাস্ট্রিতে ডিগ্রোথ হয়েছে, আমরা দেখছি যে এই কোম্পানিটা কিন্তু মেনলি তার প্রাইস গ্রোথ করেছে। দেখেন লিকুইড যেটা তার মেইন প্রোডাক্ট, তার টোটাল রেভিনিউর 86% আসে লিকুইড থেকে, যেটা তারা নিজেরা প্রডিউস করে লিকুইড পেন্টস। এইখানে কিন্তু তারা প্রাইস গ্রোথ করেছে 6%। অ্যান্ড আপনি যদি দেখেন তারা কিন্তু নন লিকুইডেও 7% প্রাইস গ্রোথ করেছে। তারপরে ইম্পোর্টেড লিকুইড প্রোডাক্টে তারা 23% প্রাইস গ্রোথ করেছে অ্যান্ড 19% প্রাইস গ্রোথ করেছে কিন্তু এখানে। That means volume কিন্তু ওই পরিমাণ কিন্তু বাড়ে নাই। এবং এই কোম্পানিটা কিন্তু ওভারঅল 80%-এর মতো ক্যাপাসিটি ইউটিলাইজেশন করে এখন অপারেট হচ্ছে। এটা কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ এই কোম্পানিটা কিন্তু আরও বড় এক্সপ্যানশনে যাচ্ছে। 325 কোটি টাকা দিয়ে তারা একটা নতুন ফ্যাক্টরি করবে, যেটার জন্য কিন্তু রাইট শেয়ার ইস্যু করে টাকা নিচ্ছে। সো এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। এছাড়া আমরা যদি ওভারঅল দেখি যে এই কোম্পানিটার যে মেইন র ম্যাটেরিয়ালস, এর মধ্যে সবচেয়ে বড় যেই কন্ট্রিবিউট করে আমরা যদি দেখি অ্যাডিটিভস অ্যান্ড কেমিক্যালস। আপনারা জানেন ওই যে অ্যাডিটিভস বলতে হচ্ছে গ্লু টাইপের যে জিনিসগুলো, এগুলো অনেক বেশি লাগে। তারপর পিগমেন্টস লাগে তার 28% of total raw materials, solvent and oil লাগে আরও 18.4%, রেসিন লাগে 4.2%। বাট ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু এগুলো ওয়েলের ডেরাইভেটিভ। সো ওয়েলের প্রাইস যখন গ্লোবাল মার্কেটে বেড়ে যায় তখন বার্জারের কিন্তু আইদার প্রাইস বাড়াতে হয় অর তার মার্জিন আপনার কমে যায়। এখন আমরা দেখছি যে গ্লোবালি ওয়েলের প্রাইস কমে গেছে, এই প্রত্যেকটা র মেটেরিয়াল প্রাইস আস্তে আস্তে কমে আসতেছে। সো লাস্ট ইয়ারে তার গ্রস মার্জিন অনেক ফল করলেও কিন্তু আস্তে আস্তে তার গ্রস মার্জিনটা ডেভেলপ করবে বলেই আমরা বিশ্বাস করি। এখন দেখেন পজিটিভ যদি আমরা বলি, এই কোম্পানি কিন্তু 550 কোটি টাকার ক্যাশ রয়েছে, যেগুলো কিন্তু আপনার এফডিআর করা 3 মাসের এফডিআর। সো এখানে এফডিআর এর রেট যেহেতু কন্টিনিউয়াস বেড়ে যাচ্ছে, কোম্পানি এখান থেকেও কিন্তু একটা ভালো জেনারেট করবে। এছাড়া আমরা এখন 14-15% দেখছি ওভারঅল লোন রেট চলে যাচ্ছে, কিন্তু এই কোম্পানির কোনো লোন না থাকার কারণে কিন্তু এই কোম্পানিটা এখান থেকে বেনিফিটেড হবে।
On the other hand rights নিয়ে কিন্তু তারা এক্সপ্যানশন করছে, সো তাদের ফাইন্যান্স কস্ট বাড়বে না, এটাও তাদের জন্য একটা পজিটিভ। অন্যদিকে আমরা যদি দেখি এই কোম্পানিটির ক্যাশ কনভার্সন সাইকেল মাত্র 48 ডেজ, that means তার কিন্তু ওয়ার্কিং ক্যাপিটাল সাপোর্টটাও কিন্তু ওই পরিমাণ লাগে না। তাহলে আমাদের আজকের যে মেইন পয়েন্টটা ছিল যে রাইট অফারিং, আমরা যদি দেখি এই কোম্পানিটির কারেন্ট পেইড আপ ক্যাপিটাল আছে 46 ক্রোর টাকা এবং 46 আপনার 4 কোটি 63 লাখ কিন্তু শেয়ার রয়েছে। এর মধ্যে 95% হোল্ড করে স্পন্সর ডাইরেক্টর, যেটা হচ্ছে আপনার আর বার্জারের যারা মালিক, ইনস্টিটিউশন হোল্ড করে 4.1%, ফরেন ইনভেস্টররা 0.2% অ্যান্ড জিপি মানে জেনারেল পাবলিকটা হোল্ড করে 0.7%। তো আমরা জানি যে 1110 টাকা করে তারা রাইট অফারিং করবে, টোটাল 302 কোটি 82 লাখ টাকার, এবং রাইট অফারিংটা হবে এক্সিস্টিং যে শেয়ার হোল্ডার আছে আদার দেন ডিরেক্টর, তারা প্রত্যেকটা 17টা শেয়ারের এগেনস্টে 16টা শেয়ার পাবে। সো এখানে আমরা যদি দেখি, এখানে একটা এক্সেপশন রাখা হয়েছে যে এক্সিস্টিং শেয়ার স্পন্সর ডিরেক্টররা শেয়ার নিবে না, এমপ্লয়িরা 4,08,000 শেয়ার নিবে আউট অফ টোটাল 27 লাখ শেয়ারের মধ্যে। That means বাকি 23 লাখ কিন্তু চলে যাবে আদার দেন স্পন্সর ডাইরেক্টর। তো আমরা যদি দেখি আফটার যে রাইট ইস্যুর যদি শেয়ার হোল্ডিংটা দেখি, এখন আপনার পেইড আপ ক্যাপিটাল আছে 46 কোটি, যেটা কিন্তু মাত্র 49 কোটি টাকা হবে। That means তার মাত্র কিন্তু 6%-এর মতো কিন্তু শেয়ার ওভারঅল বাড়বে। সো এখানে কিন্তু মানে অত বেশি শেয়ার বাড়বে না এই কোম্পানিটা, এর থেকে বেশি বোনাস দেয়, এটা আপনার জন্য একটা পজিটিভ যে কোম্পানিটা মানে শেয়ার ওই পরিমাণ বাড়বে না। কিন্তু একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, দেখেন স্পন্সর ডাইরেক্টরের শেয়ার কিন্তু সমানই থাকবে, সো ওদের শেয়ার হোল্ডিং 90%-এর নিচে এসে পড়বে, এখন 89.7 হয়ে যাবে। এমপ্লয়ীদের শেয়ার হোল্ডিং হবে 8.8% আর বাকি ফ্রি ফ্লোট শেয়ার হয়ে যাবে কিন্তু 9.4%, which is 46 lakh share. So আমরা যদি এখন দেখি এই কোম্পানিটার ওভারঅল মার্কেটে শেয়ার আছে 21 লাখ, এইটা কিন্তু আপনার 46 লাখ শেয়ার ফ্রি ফ্লোট হয়ে যাবে। সো এই ফ্রি ফ্লোট শেয়ারটা মার্কেটে নেওয়ার ক্যাপাসিটি থাকবে কি না, ফ্রি ফ্লোট শেয়ারের এখন প্রাইস আছে মাত্র 400 কোটি টাকা, তখন 800 কোটি টাকার ফ্রি ফ্লোট হয়ে যাবে। সো বাংলাদেশে আমরা দেখি যখন কোম্পানির লিকুইডিটি বেড়ে যায়, যেটা আমরা বিএটির ক্ষেত্রে দেখেছি, বার্জারের ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে, যেহেতু নাম্বার অফ শেয়ার বেড়ে যাচ্ছে আদার দেন স্পন্সর ডাইরেক্টর, এই কোম্পানির এখন যেই পিই আছে বা এখন যেই ভ্যালুয়েশন আছে এইটা ধরে রাখা will be very tough, এইটা আপনাদের কিন্তু মনে রাখতে হবে। এমন আমরা একটা হিসাব করে দেখেছি যে let's say আপনি যদি 17টা বার্জারের শেয়ার কিনেন, আপনার আজকের প্রাইসে 30,600 টাকা লাগবে, এবং আপনি যেহেতু 16টা শেয়ার আরও পেতে হবে রাইট অফারিংয়ে, আপনাকে কিন্তু একটা ইনভেস্টমেন্ট করতে হবে, ওইখানে কিন্তু আপনাকে অলমোস্ট 18,000 টাকার মতো ইনভেস্টমেন্ট করতে হবে। সো আপনার আজকে যেই 17টা শেয়ার আছে, পার শেয়ারের ভ্যালু যদি 1800 টাকা হয়, পোস্ট রাইটে কিন্তু আপনার শেয়ারের ভ্যালু হয়ে যাবে 1465 টাকা। সো পোস্ট রাইটে কিন্তু আপনার শেয়ারের প্রাইস 1465 টাকা হবে এবং যেদিন হচ্ছে রাইট অফারিংটা ফাইনাল হয়ে যাবে, that means আপনি যদি রেকর্ড ডেটে এই 17টা শেয়ার হোল্ড করেন, তাহলে আপনি জাস্ট 16-18 হাজার টাকা ইনভেস্ট করে আপনি কিন্তু আরও 16টা শেয়ার পেয়ে যাবেন এবং ওই ক্ষেত্রে আপনার টোটাল শেয়ারের ভ্যালু হবে 1465 টাকা। এবং আফটার রেকর্ড ডেট এই শেয়ার কোম্পানির যদি মার্কেট ক্যাপ সেমই থাকে, তাহলে পার শেয়ারের ভ্যালু হয়ে যাবে 1700 টাকা। সো আপনি 1465 টাকায় শেয়ার কিনে যদি 1700 টাকায় সেল করতে পারেন, তাহলে কিন্তু আপনার আপফ্রন্ট 16% প্রফিট হয়ে যাবে। সাবজেক্টেড টু এই যে যেহেতু শেয়ার অনেক বেড়ে যাবে, ফ্রি ফ্লোট শেয়ার মার্কেটে যদি ওই প্রাইসটাই থাকে। এখন এই জন্য আমাদেরকে একটা ভ্যালুয়েশন করতে হবে। সো আমরা একটু পরে আপনাদেরকে ভ্যালুয়েশনটা দেখাবো। আমরা একটা ভ্যালুয়েশন করেছি যে এই কোম্পানির ওভারঅল মার্কেট ইকুইটি হওয়া উচিত 8,367 কোটি টাকা। সো ওই হিসাবে এই কোম্পানিটার পার শেয়ার ভ্যালু পোস্ট রাইট অফারে 1704 টাকা হওয়া উচিত এবং এই কোম্পানি থেকে আপনার 16%-এর একটা রিটার্ন আসবে জাস্ট রাইট অফারে যদি আপনি পার্টিসিপেট করেন, গিভেন এই কোম্পানির শেয়ারের প্রাইসটা 1704 টাকা থাকে। এখন যদি এইরকম হয় যে শেয়ারের প্রাইস অনেক ফল করে গেল, let's say 1400 টাকা আসলো, তাহলে কিন্তু আপনার লস হতে পারে। যেহেতু ফ্রি ফ্লোট শেয়ার অনেক বেড়ে যাবে, তখন কিন্তু শেয়ারের প্রাইস কমেও যেতে পারে। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। সুপ্রিয় দর্শকগণ, এখন আমরা ডিসকাস করব বার্জার পেইন্টসের হচ্ছে Fundamental Analysis. তো আমরা যদি বার্জারের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসগুলো দেখি এবং টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো দেখি, তাহলে আপনি দেখবেন যে বার্জার কিন্তু অনেকবারই কিন্তু স্টক ডিভিডেন্ড দিয়েছে এবং এটা কিন্তু আপনার 2018 সালেও বার্জারের স্টক অ্যাডজাস্টেড প্রাইস ছিল মাত্র 457 টাকা। এখান থেকে সে স্টক ডিভিডেন্ড দেওয়ার পরে কিন্তু সে একটা বড় বুস্ট পেয়েছিল, সে প্রায় 1800 টাকায় চলে গিয়েছিল। তারপর কোভিড টাইমে কিন্তু এটা কমেছিল, আবার কিন্তু বেড়ে 1700 টাকায় গেল। এরপর কিন্তু এখন 1700 থেকে 1800 রেঞ্জেই কিন্তু সে অনেক দিন ধরে ট্রেড হচ্ছে। মাঝখানে 1571 টাকায় সে কিন্তু একটা পড়ে গিয়েছিল মার্কেট যখন অনেক বেশি কারেকশন হয়। তো আমরা যদি আরএসআই দেখি, এটা কিন্তু মোটামুটি এখন বুলিশ ট্রেন্ডে আছে। তারপর আপনার ম্যাকডিতেও কিন্তু মোটামুটি পজিটিভই বলা যায়। সো টেকনিক্যালি এখনও এটা সাউন্ড আছে, বাট ভ্যালুয়েশন ওয়াইজ কিন্তু এখান থেকে আমরা অত বেশি আপসাইড দেখছি না। 16%-এর একটা আপসাইড আপনি পেতে পারেন গিভেন আপনি যদি শেয়ারটা হোল্ড করেন। এবং আপনি দেখবেন বার্জারের কিন্তু পেড আপ ক্যাপিটাল এতদিন 46 কোটি টাকা ছিল, রাইটসের পরেও কিন্তু আমরা দেখছি 49 কোটি টাকা হচ্ছে। সো ওইভাবে বাড়ছে না, কিন্তু ফ্রি ফ্লোট শেয়ার বেড়ে যাওয়ার কারণে কিন্তু একটা রিস্ক ক্রিয়েট হয়ে যাচ্ছে এখানে। এইটা আপনাদেরকে একটু মনে রাখতে হবে।
সো টেকনিক্যালি আমি বেশি কিছু বলতে চাই না এখানে। আর আমরা যদি একটু দেখি যে এই কোম্পানিটার হিস্ট্রিক্যালি কিন্তু ও প্রাইস আর্নিং অনেক বেশি ছিল, কারণ তার ফ্রি ফ্লোট অনেক কম ছিল। সো 25-26 পিতে সবসময় ট্রেড হয়েছে। আপনারা যদি দেখেন ওর price to free cash flow, price to book value এগুলো সবই কিন্তু বেশি। ইভিবিডাও কিন্তু 15 পি ইভিবিডায় ট্রেড হয় on an average. EV to free cash flow যদিও দেখেন তাও দেখবেন যে ও প্রায় 14, 15, 16, 17 P EV to free cash ফ্লোতে trade হয়। এবং ওর মানে এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এবং গ্রস মার্জিন দেখেন একটা সময় 47% ছিল, এখন কিন্তু 31.9% হয়েছে। তার ফরেক্স সে কিন্তু পুরোটাই ইম্পোর্ট করে নিয়ে আসে তার র ম্যাটেরিয়াল, এইটা কিন্তু তার জন্য একটা প্রবলেম। সো মার্জিন কিন্তু অনেক ফল করেছে, বাট এটা কিন্তু বাউন্স ব্যাক হওয়ার একটা চান্স আছে। আপনারা দেখেন 29 থেকে এখন 31 হচ্ছে, 32 হয়ে গেছে অলরেডি মার্চ 24 পর্যন্ত, এবং 32.4 হয়ে গেছে কিন্তু আপনার প্রথম 6 মাসে। সো এইটা কিন্তু ইন্টারেস্টিং যে এটা আস্তে আস্তে আবার ডেভেলপ হতে পারে, এইটা আপনাদের মনে রাখতে হবে। আপনার যদি ইবিটদা মার্জিন দেখেন, যেখানে 23% ইবিটদা মার্জিন ছিল একটা সময়, এখানে কিন্তু 18.9% আসছে। সো এটাও একটা ইম্পর্টেন্ট ইস্যু। আপনারা অপারেটিং প্রফিট মার্জিন 20% থেকে এখন 16%-এ চলে এসেছে, এইটাও একটা দেখার বড় ইস্যু থাকে। আমরা ওভারঅল এই কোম্পানিটার যদি দেখি যে আমরা ক্যাশ কনভার্সন সাইকেল আপনাদেরকে অলরেডি বলেছি যে খুব ভালো ক্যাশ কনভার্সন সাইকেল, ওর মাত্র 45 দিন মধ্যে ও ক্রেডিটটাকে আপনার কনভার্ট করে ফেলতে পারে ক্যাশে। সো এই জিনিসগুলো কিন্তু সবগুলোই পজিটিভ জিনিস। এবং তার কিন্তু আপনারা যদি দেখেন sales to revenue, selling expense, এটা কিন্তু সে ড্রাস্টিক্যালি ফল করাচ্ছে, অ্যান্ড ইন ফিউচার এটা আরও ফল করবে বলে আমরা বিশ্বাস করি, given the AI incumbent of AI and other stuff. So আমরা যদি এই কোম্পানিটার ইনকাম স্টেটমেন্ট দেখি, আমরা আগেই বলেছি লাস্ট 3 ইয়ার্সে ওরা 16% CAGR করে গ্রো করেছে, হোয়ারঅ্যাজ দ্য পুরা ইন্ডাস্ট্রি নেগেটিভ ছিল, ওরা লাস্ট ইয়ার 1.4% গ্রো করেছে। এখনও ইন্ডাস্ট্রি নেগেটিভ হওয়ার পরেও কিন্তু তারা 5% করে গ্রো করছে এবং মার্কেট শেয়ার কিন্তু কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে। সো এই বিষয়গুলো কিন্তু ওভারঅল এই কোম্পানিটার জন্য পজিটিভ। সো আমরা একটা ভ্যালুয়েশন যদি ওর জন্য করি, এই কোম্পানিটি এখন 3500 কোটি টাকার মতো টার্নওভার জেনারেট করে, গ্রস টার্নওভার ভ্যাট এবং ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে এটা 2700 থেকে 800 কোটি টাকার মতো হয়। সো আমরা এক্সপেক্ট করি within next 5 years with or expansion এবং অন্য যে প্রজেক্টগুলো করছে এর মাধ্যমে সে হয়তো বা 4600 কোটি টাকায় তার রেভিনিউকে নিয়ে যেতে পারবে। ইবিটদা মার্জিন আবার সে 20-এ ব্যাক করবে within next 1 or 2 years, এবং তার ট্যাক্স রেট যদি 22.5% হয়, এবং যেই এই বছর তো একটা বড় ক্যাপেক্স করতে হবে, এটাও আমরা ধরে নিয়েছি যে 771 কোটি টাকার একটা ক্যাপেক্স সে করবে, নর্মাল টাইমে 120 কোটি টাকার ক্যাপেক্স করে। এই সবগুলো জিনিস কনসিডার করে এবং আমরা কস্ট অফ ডেট, যেহেতু কস্ট ওই রকম ডেট নাই, আমরা তারপরেও 12% ধরেছি 0.1% ডেটের জন্য। এবং ওভারঅল যদি আমাদের কস্ট অফ ইকুইটি 13.4%ও হয় এবং তাহলে ডব্লিউসিসিও আমাদের 13.4 হচ্ছে। And or exit multiple EV to free cash flow আমরা যেটা দেখলাম যে 17 থেকে 18 থেকে আমরা সেটা 16.5 ধরে নিয়েছি। এই ক্ষেত্রে ওর ভ্যালুয়েশন আসে 1804 টাকা। এটা হলো প্রি রাইট অফার, আর পোস্ট রাইট অফারের ক্ষেত্রে এটা 1704 টাকা হয়ে যায়। এতটুকু আপনাদের মনে রাখতে হবে। সো কারেন্ট মার্কেটে কিন্তু এই প্রাইসটা অলরেডি রিফ্লেক্টেড, এখান থেকে আপসাইড কিন্তু ওই পরিমাণ নাই, এটা 1.8% মাত্র আপসাইড এখান থেকে আসে। সো আমরা বলতে পারি এটা একটি ফেয়ারলি ভ্যালুড কোম্পানি। সো এইখানে আপনারা যদি কেউ রাইটসে পার্টিসিপেট করেন, আপনি 1700 টাকার শেয়ার বা 1800 টাকার শেয়ার অন এন অ্যাভারেজ 1450 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা একটা পজিটিভ সাইন। এবং এই কোম্পানিটা যদি তার গ্রোথ মোমেন্টাম ঠিক রাখতে পারে, তাহলে হয়তো বা এই কোম্পানিটা ম্যাক্সিমাম 2000 টাকা পর্যন্ত যেতে পারে। বাট একটা রিস্ক কিন্তু থেকেই যাচ্ছে যে ওর ফ্রি ফ্লোটটা বেড়ে যাচ্ছে। ফ্রি ফ্লোট বাড়লে কিন্তু ওর 800 কোটি টাকার ফ্রি ফ্লোট হয়ে যায়, তখন কিন্তু শেয়ারের প্রাইসটা এই পর্যায়ে রাখা might be a tough job. So আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ শোনার জন্য। নেক্সট ডেতে আমরা ইউনাইটেড পাওয়ার নিয়ে ডিসকাস করব।